বিয়ে করেছেন বাংলাদেশের জনপ্রিয় গায়ক ও মিথিলার সাবেক স্বামী তাহসান খান। প্রায় ৯ বছর সংসারের পর বিয়ে ভেঙেছিল বাংলাদেশের দুই তারকার। তবে ৯ বছর পর আবারও নতুন দাম্পত্যে তাহসান। অন্যদিকে গুঞ্জন রটেছে সৃজিত মুখার্জি ও মিথিলার সম্পর্ক নাকি বিচ্ছেদের পথে। ৪ বছর আগে মিথিলা সৃজিত মুখার্জির সঙ্গে বিয়ে করে কলকাতায় চলে আসেন তার মেয়ে আয়রাকে নিয়ে। কিন্তু শোনা যাচ্ছে ইদানিংকালে মিথিলা নাকি সৃজিতের বাসায় থাকে না, বরং বাংলাদেশে তার মায়ের কাছে বেশিরভাগ সময় কাটে। কিছু ক্ষেত্রে দেখা যায় নায়িকাকে এদেশ থেকে ওদেশ করতে তার নিজের কাজে, অন্যদিকে কিছু সময় মেয়েকে নিয়েই মায়ের কাছে কেটে যাচ্ছে দিনগুলো। সৃজিতের সঙ্গে সম্পর্ক সেভাবে আর আগের মতো নেই। তবে এ বিষয় নিয়ে এখনও মুখ খোলেনি সৃজিত কিংবা মিথিলা। তবে জল্পনা বাড়িয়ে তুলেছে সৃজিত মুখোপাধ্যায় নিজেই। ইনস্টাগ্রামে পরিচালক একটি পোস্ট করে যেন জল্পনা উস্কে দিয়েছে, যেই পোস্টে দেখা যাচ্ছে ঋতাভরীর সঙ্গে জড়িয়ে ফটো শেয়ার করতে। একটা সময় ঋতাভরীর সঙ্গে সম্পর্কে আবদ্ধ ছিল সৃজিত মুখার্জি। সে সম্পর্ক ভেঙে মিথিলার সঙ্গে ঘর বেঁধেছিল পরিচালক। কিন্তু সেই সম্পর্কে আবারও ঢুকছে সৃজিত মুখার্জি। শুধু ছবি শেয়ার করেনি, বরং একটি ভালোবাসার লাইনও লিখে দিয়েছে পরিচালক। জমা খরচ হিসেব নিকেশ, কোথায় শুরু কোথায় বা শেষ। কেমন আছো? অনেক বছর পেরিয়ে এলাম, হঠাৎ তোমার দেখা পেলাম। আর এই পোস্ট যেন জল্পনা আরও বেশি করে উস্কে দিয়েছে। অন্যদিকে মিথিলাকে নোংরা ভাষায় গালিগালাজ করছে নেটপাড়ার এক অংশ। কেউ লিখেছে, বুড়ো বেটার মজা শেষ, মেশিন আর দাঁড়ায় না, নতুন ব্যাটা দরকার মিথিলার। এমনই নোংরা নোংরা ভাষায় আক্রমণ নায়িকাকে। ভোগ করা হয়েছে, এখন ছেড়ে দেবে, এটাই স্বাভাবিক, এসব মেয়েদের এমনই হওয়া উচিত বলে হা হা করে হেসেছেন তারা। কেউ বা আবার মিথিলা সবার হোক এমনটাই চায়, তাই তো লিখেছে দুকুল হারালো মিথিলা, এখন সবার বলে হাসির ইমোজি দিয়ে ব্যঙ্গ করেছে নায়িকাকে। কেউ তো মিথিলার ডিভোর্সের খবরে নস্টালজিক হয়ে পড়েছে, লিখে দিয়েছে ছোটবেলায় শুনতাম মুরব্বীরা বলতো নায়িকারা গায়িকা সেবিকা বিয়ে করতে নাই। কেউ তো মিথিলার ডিভোর্সের খবর আমবাগানে বসে শুনেছে, তাই লিখেছে লাগলের আশায় ভাতার ছাড়লে শেষ পর্যন্ত দুইটাকেই হারাতে হয়, আমও গেল ছালাও গেল। কেউ মিথিলাকে জীবনের বাস্তবতা বুঝিয়ে দিয়েছে, লিখে দিয়েছে বাস্তবটা হচ্ছে ভাতার ছাইলা এর কাছে গেলে পরে এমনই হয়। দর্শক, এমনই নোংরা নোংরা বহু কমেন্টে মিথিলার কমেন্ট বক্স ভর্তি করেছে নেটপাড়ার এক অংশ। এতে আপনাদের মতামতটা কি অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।